আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষণা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আসুন আমরা ইসলামকে একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে আমাদের এদেশে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠা
প্রতিষ্ঠাতা করতে পারি।
যারা আছে তাদেরকে আমরা সকলে মানে আগে সংস্কারের পক্ষে আমরা সকলকে ঐক্যবদ্ধ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
আসুন, ইসলাম শুধু মসজিদ না, ইসলাম শুধু বাজারে না, ইসলাম রাষ্ট্রে আছে, ইসলাম সবখানে আছে, এটাও বললেন তিনি। বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই আয়োজন করে থাকে এসেছেন ঈদের পরের দিন। মাওলানা আব্দুন নূর জামাত ইসলামীর লালমাই উপজেলার আমির বলেন, ইসলাম সবখানে আছে।
উপস্থিতি বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই কাওয়ালি সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে একথাই প্রমাণ করে দিতে চায়, ইসলাম মানব জীবনের কোনো একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। Islam is the complete and balanced code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম যেমনি ভাবে মসজিদে আছে, তেমনি ভাবে বাজারেও ইসলাম আছে, ঠিক কিনা? তেমনি ভাবে সংস্কৃতিতে ইসলাম আছে, রাজনীতিতে ইসলাম আছে, রাষ্ট্র পরিচালনা ইসলাম।